জি, জি, বলেন আপনি, মানে এই যে ইয়ার সাথে আল-আকসা ফাউন্ডেশনের কাজগুলো কিভাবে আপনারা উদ্যোগ নিছেন, মানে কোন চিন্তা থেকে? এটা তো সচরাচর কেউ করে থাকে না। আর কেমন অনুভূত হন? আর এটা কোনো প্রকার কোনো পরিশ্রমী ছাড়া কিনা একবার স্বেচ্ছায় নাকি, এই বিষয়ে আপনার অনুভূতি এবং এগুলো বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখতেছেন, আমাদের আল-আকসা তরুণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে আমাদের এই যে আমির আলী জামে মসজিদে ষষ্ঠতম দিন পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে আমরা আমাদের স্বেচ্ছাসেবী টিম কাজ করতেছে। তো এই ক্ষেত্রে আমরা আল-আকসা তরুণ ফাউন্ডেশনের আমাদের যারা কমিটিবৃন্দ দায়িত্বশীল আছে এবং আমাদের যারা উপদেষ্টা তে আছে দায়িত্বতে, আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিই। নতুন একটা কাজ যা আগে কখনো কেউ করে নাই, এই কাজটা আমরা উদ্যোগ নিই। উদ্যোগ নেওয়ার পরে তারপর আমাদের কমিটি এবং উপদেষ্টারা বসে সিদ্ধান্ত নেয় যে আমরা এই কাজটা প্রত্যেকদিন শুক্রবার এক একদিন এক একটা মসজিদে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা করি। তো আমাদের স্বেচ্ছাসেবী টিম যারা আছে তাদের সাথেও আমরা কথা বলি। কথা বলার পরে সবাই স্বইচ্ছায় কোনো পারিশ্রমিক ছাড়া প্রতি শুক্রবার 8টা থেকে আমরা এই কাজ শুরু করে থাকি। একদম কোনো পারিশ্রমিক ছাড়া, এখানে কারো কোনো পারিশ্রমিক দেওয়া হয় না, সবাই স্বইচ্ছায়। এখানে অনেক ছোট ছোট আমাদের আল-আকসা তরুণ ফাউন্ডেশনের ছোট ছোট অনেক সদস্যরাও আছে, আমাদের এই কাজে নিয়োজিত থাকে। প্রতি সপ্তাহে আমরা এই কাজ ইনশাআল্লাহ চলমান রাখবো। এই ক্ষেত্রে আমার আর একটা কথা হলো, আমরা যেই মসজিদে কাজ করতে যাই ওই মসজিদে আমরা সর্বপ্রথম তাদের ইমাম সাহেব, মসজিদ কমিটি, এলাকাবাসীর সাথে যোগাযোগ করি। যদি মসজিদের কমিটির বা এলাকাবাসীর কয়েকজন আমাদের সাথে এই কাজে থাকে, তাহলে আমাদের কাজটা আরও সুন্দর হয়। আমরা খুব তাড়াতাড়ি কাজটা আরও সুন্দরভাবে, সুচারুভাবে করতে পারি। এক্ষেত্রে আমি বলবো, আমরা মসজিদে যাওয়ার আগে পরিষ্কার, যে মসজিদে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করব, ওই মসজিদে যাওয়ার আগে আমরা কমিটিকে, মসজিদের দায়িত্বশীল লোক যারা আছে তাদেরকে আমরা প্রথমে বলি। তো তারা যদি আমাদের এই বলার ক্ষেত্রে, তাদেরকে জানিয়ে দেওয়ার ক্ষেত্রে যদি তারাও আমাদের সাথে একটু সহযোগিতা করে, তাহলে আমরা আমাদের কাজটাকে আরও সুন্দরভাবে করতে পারবো। তো এই আগামী দিনের আমাদের এই কাজ ইনশাল্লাহ চলমান থাকবে। আমরা চেষ্টা করব আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা আমাদের এলাকায় করব। আর আমাদের এই কাজের যারা কেউ যদি আমাদেরকে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কোথাও বলেন যে এই মসজিদটা পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার, আমাদের টিম ওখানে যাবে, সমস্যা নাই। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা শেষ করব। এই সংক্ষিপ্ত কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।